মানে আমাদের নতুন প্রজেক্ট শুরু হচ্ছে।
Good morning friends, welcome back to my channel spardha spriha vlog. আমি জানি অনেকে তোমরা সকালবেলা সব রকম কাজ কমপ্লিট করে এখন একটু রেস্ট নিয়ে হয়তো ভ্লগটা দেখতে এসছো, আর আমিও সকাল থেকে উঠে যা যা কাজকর্ম পরপর কমপ্লিট করে নিচ্ছি। ভাবলাম বেডশিটটা এবারে চেঞ্জ করতে হবে, তো বেডশিটটা চেঞ্জ করে নিলাম। অ্যাকচুয়ালি প্রতি সপ্তাহে বেডশিটটা চেঞ্জ করারই চেষ্টা করি। আজকে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করব। তো তাড়াতাড়ি বাড়ির কাজগুলো কমপ্লিট করে নেই। এতটাই গরম লাগছিল যে ভালো লাগছিল না, তো বেডশিট গোছাতে গোছাতে এসে ভাবলাম না মুখটা একটু ধুয়েই নেই ভালো করে। মানে কি করেছিলাম বলো তো, যখন কাজগুলো করছিলাম মুখে একটু ওই আমার বাড়িতে বানানো ডালের গুঁড়ো, অরেঞ্জ খোসার গুঁড়ো সব কিছু নিয়ে মুখে আমি লাগিয়ে রেখেছিলাম, প্যাকটা লাগিয়ে রেখেছিলাম। তো ভাবলাম না এবারে ধুয়ে দিয়ে আসি। তো ওইটা ভালো করে একটু স্ক্রাবিং করে মুখটা এবারে ক্লিন করে নিচ্ছি। দেখো অনেকটাই ফ্রেশ লাগছে। আর সকাল থেকে কিছুই খাওয়া হয়েছিল না, একটু জল খেয়ে নিচ্ছি। আমার আবার সকালবেলা উঠে তেমন খাওয়ার অভ্যেস একদমই নেই। ওই 10টার সময় 10:30টার সময় যে ভাত খাই ওইটাই হলো আমার অভ্যেস। বাট এখন যেহেতু মর্নিং স্কুল বা ছুটি পড়ে গেছে, তো ওই জন্য রুটিনটাও চেঞ্জ হয়ে যাবে। আমাকে কিছু না কিছু কিন্তু ব্রেকফাস্টে খেতেই হবে, না হলে সেই দুপুরবেলা রান্নাবান্না করব, কি খাবো। বাড়ির পাশে একজনের বাড়িতে পুজো হয়েছিল, তো সকাল সকাল এই যে সুজি দিয়ে গেছিলো আর প্রসাদ দিয়ে গেছিলো, তো ভাবলাম একটু সুজিই খেয়ে নিই ব্রেকফাস্টে। তো এখন সুজি খাচ্ছি আর তোমাদের দাদাভাইকেও একটু দেবো, ওর জন্যই বাড়ছি। এরপরে কি রান্না হবে নিচে নেমে এসেছি। যেহেতু এখন ছুটি তো বাড়িতে মোটামুটি কয়েকটা রান্নাবান্না করতেই হবে। আর আমার বাড়িতে সবাই একটু সবজি খেতে ভালোবাসে, আর আমি কিন্তু আগে খেতাম না। এই বাড়িতে এসে না ওই অভ্যেসটা আমার তৈরি হয়ে যাচ্ছে সবজি খাওয়ার। তো কত কি বের করেছি দেখো, পটল, ঢ্যাঁড়স, কুমড়ো, আলু। কি রান্না করব ভাবছি, আর কি রান্না হয় না হয় ওটা মোটামুটি আমিই ডিসিশান নিয়ে নিই। তো এদিকে আবার কলা ছিল, বাড়ির গাছেরই কলা। কি অবস্থা হয়েছে দেখো, অ্যাকচুয়ালি ওটা লক্ষ্য করা হয়নি, গাছের থেকে এরকম মানে কীরকম কালো কালো হয়ে গেছে। তো যাই হোক ভেতরে তো ঠিকই আছে। ভাবলাম কলাটারই কিছু একটা করা যাক, মানে কলাটাকে সেদ্ধ করে নিয়ে একদম মানে একটা ছেঁচকি টাইপের তরকারি হয় না, ওরকমই কিছু একটা করবো ভেবেছি। দেখো বিয়ের আগে এইসব কাজে তো হাত দেওয়া দূরের কথা, মানে এগুলোর কথা ভাবতেই পারতাম না। আর যখন নিজের কাঁধে এইসব দায়িত্ব পড়বে না তখন এগুলো আর কিছুই মনে পড়বে না। আর সত্যি বলতে এই সবজি টবজিগুলো বাড়িতে মা বেশি কাটে, বাট আজকে মা সকাল থেকে পুজো করতে গেছে, বাবা কাজে বেরিয়ে গেছে, ওই জন্য পুজো করতে যাওয়ার জন্য কখন সবজি কাটবে আমার দেরি হয়ে যাবে, ওই জন্য আমিই নিজে কেটে নিচ্ছি।
যাই হোক, কলা কাটার জন্য কিন্তু হাতে সর্ষের তেল লাগিয়ে নিলাম, দিতে হাতে কোনো আর দাগ বা কষ কিছু পড়বে না। আর আজকে যা গরম পড়েছে, এই গরমে তো একটা টক খেতেই হবে। আমাদের এদিকে মেদিনীপুরের দিকে মানে এই গরমে মনে হয় টক ছাড়া খাওয়াই হয় না, খুবই রেয়ার হয়তো কারো বাড়িতে টক হয়নি, এই ব্যাপারটা ঘটে। তো ভাবলাম আজকে তোমার দাদাভাইকে বলেছিলাম একটু মানে মাছের থলথলে পেটি আনবে, তো ওটা দিয়ে একটু টক করবো, কাঁচা আমের টক করব। তো দেখি ও কী মাছ আনে, ওটাই ভাবছি। তো দেখো এদিকে আমার সবজিটা কাটা হয়ে গেছে, এটা হয়তো রাতে রান্না করবো, এই বেলা আর করবো না। এই যে দেখো তোমাদের দাদাভাই নিয়েও চলে এসছে মাছ, তার সঙ্গে মাছের পেটি, একদম থলথলে পেটি। আমি ওকে আনতে বলেছি ঠিকই, কিন্তু আমি আবার খুব একটা মানে চর্বি এইগুলো খেতে ভালোবাসলেও ভয়ে খাই না, ওই যে ভয় লাগে মোটা হয়ে যাবো মোটা হয়ে যাবো, ওই জন্য। দেখো এইটাকে দিয়ে আম দিয়ে টক করব। মাছটাকে ধুয়ে রেখে দেওয়া হচ্ছে। তো এইবারে তোমাদেরকে বলেছিলাম না একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করব, সবজি কাটা ধোয়া সব কিছু রেডি করে রেখে এবারে চলো তোমাদের সঙ্গে এই কথাটা শেয়ার করা যাক। দেখতেই পাচ্ছ বিশাল বড় একটা কারখানা বলতে পারো, ফ্যাক্টরি টাইপেরই কিছু একটা তৈরি হচ্ছে। তো কিসের ফ্যাক্টরি কী ব্যাপার ওটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব, এই মুহূর্তে করতে পারবো না। তো দেখো আমাদের বাড়িতে একটা নতুন প্রজেক্টের কাজ শুরু হচ্ছে, মানে বিগ প্রজেক্ট বলতে পারো। তো অনেকটাই হেডেকের ব্যাপার, আর সব কিছু কিন্তু আমার মানে শ্বশুরমশাই আর তোমাদের দাদাভাইয়ের কঠোর কঠোর পরিশ্রমের ফল। মানে তোমরা সবাই যারা বড়রা আশীর্বাদ করো, ছোটরা ভালোবাসা দাও, যেন ওরা কাজটাতে এগিয়ে যেতে পারে। অনেকটাই পরিশ্রমের ফল আর আমাদের কাছে অনেক বড় স্বপ্ন। জানি না ভগবান কী করেন। তো দেখো অ্যাকচুয়ালি ওরা খুব কঠোর পরিশ্রম করে, মানে ওই অসৎ চিন্তাভাবনা তো বাদ দাও, আমার বাড়ির সবাই একটা কথাই মানে যে সবসময় সৎ পথে চলে কঠোর পরিশ্রম করো, দেখবে জীবনে কিছু ফল পাবেই পাবে। তো সেরকমভাবেই আর তোমার দাদাভাইকে এখন দেখেই বুঝতে পারবো কেমন রোগা হয়ে মানে একদম শুকিয়ে যাচ্ছে বলতে পারো, কারণ ও ঘুমোতে ঘুমোতে এখন 3টে 4টে বেজে যায়, এতটাই ও কাজের সঙ্গে নিজেকে বিজি করে নিয়েছে। একটা কথাই বলে যে এখন তো আমার বয়স কম আছে, এই বয়সেই আমাকে যতটা সম্ভব পরিশ্রম করে নিতে হবে।
কাজ শুরু হয়ে গেছে। তো এই প্রথম আমি এখানে এলাম কাজটা দেখতে, মানে এতদিন আমি একদিনও আসিনি, এই ফার্স্ট এলাম। মানে আমাদের নতুন প্রজেক্ট শুরু হচ্ছে, তো ভীষণ চিন্তায়ও আছি বলতে পারো, বাড়ির সবাই আমরা ভীষণ চিন্তাতেও আছি। নতুন একটা এত বড় প্রজেক্ট শুরু হচ্ছে, সেটা নিয়ে তো একটা বিশাল বড় চিন্তার ব্যাপার আছেই। তো যাই হোক, তোমাদের সবার আশীর্বাদ, তার সঙ্গে আমার শ্বশুরমশাই আর আমার হাজব্যান্ডের অক্লান্ত পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম, মানে বাবা ছেলের যে পরিশ্রম আমি এখানে এসে দেখেছি, মানে সত্যি আমি অবাক হয়ে যাই, মানে কি করে মানুষ এতটা পরিশ্রম করতে পারে। তো মানে শ্বশুর মশাই মানে বাবা আর ওর অক্লান্ত পরিশ্রমের নতুন প্রজেক্ট শুরু হচ্ছে।
তো মানে ভগবানকে ডাকছি না সব কিছু সুন্দরভাবে ঠিকঠাকভাবে হয়, আর তোমরা সবাই আশীর্বাদ করো। কারণ কি বলতো, প্রচুর পরিশ্রম করে নিজেদের মানে পরিশ্রমে আজকে এইটা আমাদের বাড়িতে হচ্ছে।
তো চলো পুরোটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এই যে দেখো এদিকে কাজ হচ্ছে। অ্যাকচুয়ালি ওটা আমাদের প্রথমে ছিল একটা গোডাউন মতো, ওটাকে ভেঙে আবার নতুন করে তৈরি হচ্ছে। কাজ মোটামুটি চলছে, অনেকটাই এগিয়ে এসছে। তো এখন রঙের কাজ চলছে, এরপরে তো আরও অনেকটাই বাকি আছে। তো চলো তোমাদের সঙ্গে ঘুরে ঘুরে দেখাই। তো প্রথমে ঢুকে পড়লেই দেখো একটা লম্বা গোডাউন বলতে পারো, ফ্যাক্টরি বলতে পারো, যাই হোক লম্বা একটা হল ঘরের মতো তৈরি করা হয়েছে। আর এদিকটায় আবার এই সাইডটায় দেখো, এই সাইডটায় এলে আবার সামনে ওর অফিস হয়েছে। আমার হাজব্যান্ড সম্পর্কে এই কথাটা না বললেই নয়, ও অ্যাকচুয়ালি ধরো একটা 27-28 বছর বয়সের ছেলে, এতটা পরিশ্রম করে কি বলবো। ও অ্যাকচুয়ালি কলেজে পড়ার সময় থেকেই নিজেকে পুরোপুরি বিজনেসে ইনভলভ করে নিয়েছে। তো আমি অবাক হতাম আর ওকে বলতাম যে তোমার বয়সে কত ছেলে এখন ঘুরছে, বাইক নিয়ে ঘুরছে, মজা করছে। ও একটা কথাই বলে যে না, ওরকম করলে আমরা জীবনে লাইফে সেরকমভাবে সেটেল হতে পারবো না। তো সত্যি বলতে ও পুরো 20-21 বছর বয়স থেকে নিজেকে পুরো কাজে ইনভলভ করে নিয়েছে। আর যে ওই ব্যাপারটা হয় না, ইয়াং বয়সে ঘোরা, খুব মজা করা, ওই জিনিসটা কিন্তু ও একদমই উপভোগ করেনি। আর কলেজে পড়ার সময় ওর সঙ্গে আমার পরিচয়, তো সেই সূত্রে আমরা বেস্ট ফ্রেন্ড ছিলাম। আর এখনও অবধি আমরা একে অপরের বেস্ট ফ্রেন্ডই বলতে পারো। হাজব্যান্ড ওয়াইফ সম্পর্কের থেকেও আমরা এতটাই ভালো বন্ধু, আর দুজন দুজনের সব কিছুটা বোঝার চেষ্টা করি। আর দেখো একদম কম বয়স থেকে তো আমরা একে অপরকে চিনি, ওই জন্য আমরা দুজন দুজনকে এতটাই চিনি, ওর কোনটা কিসে ভালো খারাপ, ও আমার কোনটা কিসে ভালো খারাপ খুবই জানে। যাই হোক, বলতে গেলে এখন অনেক কথা, আর আমি কথা বলা শুরু করলে আমার আবার শেষ হতে চায় না। তো এই আমার দুজনের সম্পর্কে গিফট দেওয়া অনেক কথা আছে, সে পরে একদিন বলবো। তো চলো এখন রান্না বান্নার দিকে মন দেই।
তুমি মনে করেছো কি শুধু বিজনেস করবে, কাজ বাজ করবে, সংসারে মানে এইসব হেল্প করতে হবে না নাকি? তো এখন মানে জোর করে টেনে টেনে নিয়ে এসেছি। বাবুর মুখ দেখো প্রচুর বিরক্তি। একটু আলো
না না না, ভালো না না।
দাঁড়া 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 দাঁড়া, ভালো লাগছে না, ভালো লাগছে না, ভালো লাগছে না।
এ হ্যালো।
এগুলোতে আমি এখন অভ্যস্ত হয়ে গেছি। মানে বিজনেসম্যানকে বিয়ে করলে না, দাঁড়াও আমটা পারবো, তোমাকে তো ডেকে আনলাম, চলে যাচ্ছে। ডেকে ডেকে নিয়ে গেলাম আম পেড়ে দেওয়ার জন্য, ও ফোনে এতটাই ব্যস্ত পেড়ে দিল না। তো আমি রেগে চলে এসেছি আম পাড়তে। আমি শিওর যে পেছনে পেছনে আবার আসবে, মানে ঠিক আছে বকছে ঠিক আছে, কিন্তু আমি যদি চলে এসছে দেখো পেছনে পেছনে। আম পারবো বলে কোথায় উঠেছি দেখো, কিন্তু নিচে যখন দেখি আম তো পড়েছে, আলাদা করে মনে হয় পারতে হবে না, আম পড়েছে। এই যে কত আম হয়েছে এইসব, মানে আমার বাড়িটা এমন একটা পরিবেশে না, মানে সব কিছু আমরা পাই, মানে গ্রামের লাইফস্টাইল বসে পড়ি। আমার বাড়িটা মানে আমাদের বাড়িটা এমন একটা জায়গায় আমি সব কিছু লাইফস্টাইল লিড করতে পারি। মানে এটা মাঝে মাঝে তো আমি নিজেকে ভীষণ লাকি মনে করি, কি বলতো, শহরের মতো লাইফস্টাইল লিড করতে পারি আর গ্রামের মতো লাইফস্টাইল লিড করতে পারি। তো চারিদিকটা এত সুন্দরভাবে গাছপালা সব কিছু দিয়ে ঘেরা, কিন্তু আমার কোনো ভালো ক্যামেরাম্যান নেই, এটাই আমার দুঃখ। মানে দেখো মা ভিডিও করে দেয় ঠিকই, কিন্তু ওরকমভাবে সুন্দরভাবে তো করে দিতে পারবে না। অ্যাকচুয়ালি আমার একমাত্র ওয়ার্ল্ডের বেস্ট ক্যামেরাম্যান, সব থেকে আমার প্রিয় ক্যামেরাম্যান ফটোগ্রাফার হলো স্পৃহা মণ্ডল, আমার বোন। মানে সোনাই আমার সব থেকে প্রিয়। মানে ও থাকলে মানে ও যেমনই ভিডিও করে দিকে আমি পুরোপুরি একদম স্যাটিসফাইড হয়ে যাই, বাট কিছু করার নেই। আর ও তোমার দাদাভাই যে একটু ভিডিও করে দেবে, বাবা গো বাবা, ওর যা নাখরে, মানে আমার তার থেকে না করাই ভালো। তো এখন এখানে বসছি, এরপরে যাবো রান্না বান্না করবো। ভেতর থেকে সাপ উঠে বললে গেল। এসছি দেখো ওই যে বাড়ি, আমি একদম মাঠের কাছে চলে এসেছি। এই যে আমার সঙ্গী, আমার বেস্ট ফ্রেন্ড, আমার রিং লাইট। আর এখানে এসে আমি খড়ে বসছি।
তো গাছ থেকে আমটা পেড়ে নিয়ে গিয়ে একটু মাছের টক রান্না করব। তো তার আগে ভাবলাম বাকি তরকারিগুলো করে নিই। তো যেটা করছি পটল ভাজা। এই গোটা গোটাভাবেই আমার পটলটা ভাজা করতে বেশি ভালো লাগে আর খেতেও ভালো লাগে গোটা গোটাভাবে, আর সাইডে একটু করে কেটে দিয়ে পটল ভাজা করছি। আর এদিকে তোমার দাদাভাই বাজার করে এনেছে যা যা পাঁচফোড়ন, লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কা, ওগুলোকে সব আলাদা আলাদা করে রাখ। আস্তে আস্তে করে কেমন সংসারী হয়ে উঠছি, তাই না? এইসব কাজ মানে আমি যখন পেছন ফিরে তাকাই আর অবাক হই। এখন দেখো মশলাপাতি কীরকম কী রাখা হবে কী হবে, এগুলোতেও এখন চিন্তা ভাবনা করি। মানে বিয়ের প্রথম প্রথমও এগুলো নিয়ে ভাবতাম না, শাশুড়ি মা যা করতো করতো। এখন আস্তে আস্তে সব কিছু পরপর চেঞ্জ হয়ে যাচ্ছে। তোমাদের দাদাভাই এখন নিজেই আমার তারিফ করে, বলে তুমি না আস্তে আস্তে অনেকটাই সংসারী হয়ে যাচ্ছে, যেটা আমি চাইতাম। আগে তুমি এত সংসারী থাকতে না। আর আমি এইগুলো বললেই বলি বা বা বা, মানে তুমি চাও যাতে আমি বাড়ির এইসব কাজকর্ম করি। বলছে না ওটা তুমি ভুল ভাবছো, মানে একটু সংসারী দায়িত্ব নেওয়া ওই ব্যাপারটা। তো যাই হোক, এখন এই যে মাছগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি, এবারে মাছের টক করব। এই গরমে একটু টক না হলে ঠিকঠাক ভাতটা খাওয়া হয় না। তো এই থলথলে পেটিগুলোকে একটু হালকা করে ভেজে নেবো, বেশি ভাজলে কিন্তু আবার হবে না, যেহেতু পুরোটাই চর্বি আছে, ওগুলো গলে যাবে। তো এই মাছটা সিলভার কাপই মনে হয়, সিলভার কাপের পেটি। আমি এইসব পোনা মাছের ক্ষেত্রে খুব একটা যাই না। এদিকে দেখো সর্ষেটাকে আমি একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, ওটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। সর্ষে কিন্তু ইনস্ট্যান্ট যদি তোমরা সুন্দর পেস্ট করতে চাও একটু জলে ভিজিয়ে রেখে দেবে, তারপরে পেস্ট করে নেবে। আর আজকে যে টকটা করব একটু সবজি দিয়েই করব, কুমড়ো আর ঢ্যাঁড়স দিয়ে টক।
তো তোমরা কারা কারা টক খেতে ভালোবাসো জানিও। এই যে দেখো তেল গরম হতে হতে পাঁচফোড়ন দিয়ে সবজিটা দিয়ে একটু ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে নিয়ে নামিয়ে নেব। আর এই যে দেখো পেস্টটাও হয়ে গেছে। এবারে আমটা কাটা হয়েছিল না, আমটা কেটে নিচ্ছি। আচ্ছা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে একটা কথা জিজ্ঞেস করি। এই বছর না আমরা খুব একটা বেশি দিনের জন্য ঘুরতে যেতে পারবো না, তো 3 দিন কি 4 দিনের জন্য একটা ঘুরতে যেতে চাইছি। কোথায় যাওয়া যায় বলো তো? মানে বুঝতে পারছি না কোথায় যাওয়া যায়। একটু আমাকে প্লিজ তোমরা জানাও যদি তোমাদের মানে জানা আছে ওরকম ভালো জায়গা। দার্জিলিং ঘুরে এসেছি, তাহলে কি আবার দার্জিলিং যাবো ওটাই ভাবছি। তো দেখো এদিকে তেল গরম হতে আবার ওই আমটা একটু ভেজে নিয়ে জল দিয়ে দিলাম। ওই জলটা মানে গরম হয়ে ফুটতে থাকতে ওখানে আবার সর্ষে বাটা দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম। এবারে ওই ভাজা সবজিটা দিয়ে একটু বেশিক্ষণ ফুটিয়ে নেব, ব্যাস হয়ে গেল টক। হ্যাঁ, মাছটা দেওয়া বাকি আছে আর কি, ওই মাছটা দিয়ে দিলাম। এবারে একটু শেষের দিকেই দেবো, দিয়ে ঢাকা চাপিয়ে দেবো। এদিকে মা দেখো ভাত বসাবে, চাল নিচ্ছে। আচ্ছা, এই গরমে তোমাদের কেমন কাটছে? একটা কথা শেয়ার করি, এটা অনেক বছর আগের কথা, যখন মানে আমাদের এসি থাকতো না, আমরা আগে ভাড়া বাড়িতে থাকতাম আমাদের ফ্ল্যাটের আগে। তো ওখানে খুব গরম লাগতো, একদম দোতলায় থাকতাম, প্রচুর গরম লাগতো। আর ভাড়া বাড়িতে ওরকম করে আমাদের তখন এসি টেসি বসানো হয়েছিল না। তো কী করতাম বলো তো, ওই গরমকালে বিছানার উপরে মাদুর পাতিয়ে দিয়ে তাতে করে একটা ভেজা কাপড়, মানে কাপড়কে ভিজিয়ে নিয়ে মাদুরটাকে ওই ভেজা কাপড়টা দিয়ে মুছে নিতাম। তাহলে কী হতো বলো তো, অনেকটাই ঠান্ডা লাগতো, একটু ঘুমানোও যেত ঠিকঠাক। তো দেখো আজকে কী কী রান্না করেছি, পটল ভাজা, ওই কলাটাকে ছেঁচকি আর মাছের টক, ব্যাস। এবারে কিন্তু ব্লগটা এন্ড করবো। একটা কথা বলি, আমি যেমন তেমনভাবেই তোমাদের কাছে নিজেকে প্রেজেন্ট করি, তেমনভাবেই থাকার চেষ্টা করি। আর যারা ডেলি ভ্লগ করে 365 দিন, আমার তো মনে হয় না তারা ওরকমভাবে আলাদা করে অ্যাক্টিং করে চলতে পারবে বলে। তো ফ্রিজে এবারে জলটা রেখে দিলাম, দিয়ে একটু ছাদের উপর গিয়ে রেস্ট নেবো। আর ভ্লগটাও এন্ড করছি। Tata, bye.